তুই আমার সাথে চিট করছিস, আমার চ্যানেলটা তুই চালাচ্ছিস না, এটা খুবই খারাপ জিনিস।
শুধু দর্শক, হ্যাঁ শুধু দর্শক, এক সেকেন্ড এক সেকেন্ড, লাইভ স্টার্ট হয়ে গেছে। শুধু দর্শক মন্ডলী, আজকে একটা বিশেষ আড্ডা নিয়ে চলে এসেছি। আপনারা সবাই জানেন যে যারা আমরা ফুটবল প্রেমী, ফুটবলের সঙ্গে যুক্ত আছি, Arambag tv বলে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তিনি বিভিন্ন রাজনৈতিক প্রতিবেদন করেন। তো তিনি কলকাতার এক ঐতিহ্যশালী ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটাকে নিয়ে আজকের আমাদের আলোচনা করবো। আমাদের সঙ্গে আছেন ডাইহার্ট মোহামেডান স্পোর্টিং সমর্থক এবং ব্ল্যাক প্যান্থার্স ফ্যান ক্লাবের সম্পাদক মোশাররফ হোসেন রুবেল ভাই, আছেন নাইন নাইন টিভির পারভেজ মেহবুব ভাই। তো প্রথম মোশাররফ ভাইয়ের কাছে আমি আসবো। মোশাররফ ভাই, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন শফিকুল ইসলামের এই বক্তব্যকে? মোশাররফ ভাই কোথায় গেল? মেহবুব ভাই বলো।
আ বিষয়টা খুব দুঃখজনক। আ কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে একটা স গোটা সময় একটা গোটা ক্লাবকে কেউ ছোট করে মানে ছোট কর ছোট ঘটনা মানে ছোট এত ছোট করতে পারে না। যে কথাগুলো বলেছে খুবই দুঃখজনক, খুবই আপত্তিজনক এবং এইগুলো সামাজিক কোনো একটা সামাজিক কোনো সামাজিক লোক
আমার ওয়াইফাইটাও ডিস্টার্ব করছে, বুঝলে
হুম, ওকে।
বলতে পারে না আমার মনে হয়। যে একটা যেকোনো জিনিস একটা সামাজিক দিক থাকে। হ্যাঁ, কোনো কারো একটা দিয়েছে, একটা পোস্টার নিয়েছে, ফেস্টুন নিয়েছে কিছু লোক, হতেই পারে। কিন্তু তার জন্য একটা গোটা ক্লাবকে এইরকমভাবে আক্রমণ, রঙ্গিনা আ একটা বিদেশি বা ভারতের লোক হিসেবে তারা বিদেশি বলছে। এর থেকে জঘন্য আমার মনে হয় দুঃখজনক পৃথিবীতে হয় না। তারা ভারতীয় ইস্টবেঙ্গলকে তারা বলছে যে তারা এমন ব এমন ভাব দেখাচ্ছে যারা, তারা ভারতীয় নয়। তারা ইস্টবেঙ্গল সমর্থক তারা ভারতীয় নয়, তারা হচ্ছে গিয়ে বাইরের লোক। এটা আমি শুনে সত্যি খুব দুঃখিত আর খুব মর্মাহিত যে একটা লোক একটা অসভ্য লোক হতে পারে যে এরকম ভাষায় কথা বলতে পারে। খুব দুঃখজনক।
মোশাররফ দা আছো? মোশাররফ দা, মোশাররফ দা কোথায় গেলে দাদা?
তো এই সবই ঠিক আছে।
হ্যাঁ মোশাররফ দা, আমরা হ্যাঁ
আমি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি সবার আগে দুটো সংশোধন করে দিই।
হ্যাঁ বলো বলো।
এক, আমি ব্ল্যাক ফ্যান্স ক্লাবের সেক্রেটারি ছিলাম, এখন এই মুহূর্তে আমাদের প্রোগ্রামের শেষে আমরা ওই দিনে ইয়ে দিয়েছি, সেক্রেটারি না।
আচ্ছা,
আর এই Arambag tv শফিকুল, এ খুবই একটা কি বলতো, ও একজন, ও যেটা করেছে ও কিন্তু ভেবেচিন্তে করেছে, করিনি এরকম না, পুরোপুরি ভেবেচিন্তে করেছে।
হুম
ওর চ্যানেলের ভিডিও থেকে সবকিছু দেখবে, ওর নির্দিষ্ট একটা প্রোপাগান্ডা নিয়ে চলে এবং সমাজে বিশৃঙ্খলা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এই দিকটা বেশি করে। ও রাজনৈতিক প্রোপাগান্ডা করতেই পারে, তাই বলে এরকম একটা ক্লাব এবং এমন একটা ইস্যু রোহিঙ্গা, এনআরসি, সিএ, এইটা নিয়ে কথা বলতে চাচ্ছে। ও এই মুহূর্তে পশ্চিমবাংলার ভিতরে অশান্তি এইসব নিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করার জন্যই করছে। এই প্রত্যেকটা ইস্টবেঙ্গল ফ্যান্স বা ইস্টবেঙ্গল ক্লাব পরের কথা আগে পরে বলছি, যারা সাধারণ মানুষ সিএ এনআরসি বিরোধী, খেটে খাওয়া দিনমজুর খেতে পায় না, দেশের হাজার সমস্যা রয়েছে, ওইটা নিয়ে যারা ঝামেলা আন্দোলন করছে, নো এনআরসি মুভমেন্টের যারা আমরা রয়েছি, আমরা সিএ বিরোধী আন্দোলনে যারা রয়েছি, তারাই সকলে মিলে সকলে মিলে ওদেরকে মানে এই শফিকুলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। এবং আমার তো ভাবা যায় না ওই আরামবাগ টিভি যেখানে অফিস বা ওই এলাকার যারা যারা আছে ইস্টবেঙ্গল সমর্থক বলো, মোহনবাগান সমর্থক বলো, আপামর যারা এরম সিএনআরসি বিরোধী, ওরে তো চাপড়ে গাল লাল করে দেওয়া উচিত ওই ওখানে গিয়ে ওর মানে এটা মানে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছি না, মানে প্রাথমিক রিয়াকশনের ইস্টবেঙ্গল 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 সমর্থকরা এইটাই করলে মনে হচ্ছে ভালো হয়।
মোশাররফ ভাই,
মানে ও রোহিঙ্গা বলা সহজ দেখায় কি, এই রোহিঙ্গা ভালো করে খেয়াল করবে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল, আমার শেষ করতে দাও তারপর প্রশ্ন হবে।
আহ, মোশাররফ দা,
নির্দিষ্ট একটা রাজনৈতিক দল নির্দিষ্ট একটা ধর্ম ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে এরকম করে গালাগাল করে, তাদের রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু বলো আর দিলীপ বলো, এই অসভ্য জানোয়ারগুলো মুসলমানকে টার্গেট করে এই রোহিঙ্গা বলে, লুঙ্গি বাহিনী বলে, এবং খুব ভালো করে দেখবে সিএনআরসির বিরোধী যারা আছে তাদেরকেই আক্রমণ করে।
হ্যাঁ।
ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে এই আমি যাদের নাম বললাম না, এদের যারা ভক্ত তারা কিন্তু পুরো চুপ, তারা পুরো চুপ, একটা অংশ সাপোর্ট করছে, কিন্তু এই যারা আছে ইস্টবেঙ্গল সমর্থক বলো আর যাই বলো, যারা বিজেপি ভক্ত, মানে ক্লিয়ারলি বলছি, তারা কিন্তু পুরো চুপ, বিশেষ করে আরএসএস যারা করে, কারণ ওরা ওই এটা ওরা সাম্প্রদায়িক দিক থেকেই নিয়ে যাচ্ছে।
বাদ দাও। হুম, ওসব।
এই ওই বললাম না, ওরা চাপড়ে লাল করে দেওয়া উচিত এইরকম কথা বলার জন্য, শুধু ক্ষমা চাইলে হবে না। আজকেই আহ দক্ষিণ চব্বিশ পরগনার ইস্টবেঙ্গলের একজন ফ্যান ক্লাবের সেক্রেটারি আমার সঙ্গে রেগুলার সোর্স, মাঝে মাঝেই কথা হয় হোয়াটসঅ্যাপে, ও দেখলাম থানায় এফআইআর করেছে। এরকম শুধু না, পশ্চিমবাংলার প্রত্যেকটা থানায় ওর নামে এফআইআর করা উচিত, আর সব জায়গায় ডেকে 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 পুলিশ ওকে ওকে জিজ্ঞাসাবাদ করুক, তাহলেও বুঝবে এটা সমস্যাটা কোথায়। এবার বলো।
আহ, বিষয়টা হচ্ছে কলকাতা ময়দানে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান আহ, একে অপরের পরিপূরক। খেলার মাঠে নব্বই মিনিট ট্রোল হবে, মজা হবে, তার মানে এই নয় যে আহ, রোহিঙ্গা বলা, আহ, চেপড়া চাপড়ে সোজা করে দেবো কেন্দ্রীয় সরকার, আহ, পা- পা- চাপড়ে পিঠের চামড়া লাল করে দেবে, এরকম অকথ্য ভাষায় যে একটা ঐতিহ্যশালী ক্লাবকে যেটা অপমান করেছে সেটা কিন্তু আশা করা যায় না, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় বলতে পারি না। আমরা যারা ফুটবল প্রেমী আছি আমরা কিন্তু এর বিরুদ্ধে, সেই কারণে আমরা প্রতিবাদ করছি। আর ইস্টবেঙ্গল সমর্থক যারা আছে দেখলাম যে তারা কিন্তু আহ, মানিকতলা থানায় এফআইআর করেছে। তা মেহবুব ভাই, তুমি বিষয়টা আর একবার বলো, কি- তুমি কিভাবে দেখছো শফিকুল ইসলামের এই মুখ- বক্তব্যকে?
আ সত্যি বলছি আমি কোনো রাজনীতিক এ বলব না। সে শফিকুল যা করুক, সে যার বিরুদ্ধে বলুক, সিএ নিয়ে বলুক, বলতে পারে তার ব্যাপার।
হুম।
কিন্তু আমি সেটা বলবো সে বলতে পারে যে সিএ হবে, হতে পারে, হোক সেটা আমি চাই। সেটা দ সরকার ঠিক করবে। আমরা কিছু বল কিন্তু যে একটা ছোটখাটো ঘটনা নিয়ে একটা ক্লাবকে সমগ্র ক্লাবকে যে বলল এটা, এটা খুবই দুঃখজনক আমার ঘটনা। তার বলতে পারে সিএ হতে পারে, সে চায় সিএ হতে পারে, যদি কেন্দ্র সরকার চায় সিএ হবে। সেদিকে আমরা কোনো আন্দোলন করতে পারি, পথে নেমে আন্দোলন করব। কিন্তু একটা ক্লাবকে যে কুরুচিত করলো সেটা আমার মনে খুব দুঃখ লেগেছে। আর এই সিএ বিষয়ে আমাদের কারো কিছু বলার যদি সরকার মনে করবে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করতে পারি, আমাদের তার পদ আছে করব। কিন্তু যে শফিকুল ইসলাম আরামবাগ টিভি যেটা করলো, একটা একটা ছোট্ট একটা ফেস্টুনকে কেন্দ্র করে একটা ক্লাব একটা ক্লাবকে স ক্লাবকে যা কথা বলল সেটা খুব দুঃখজনক আমার।
বলো। না,
এটা খুব দুঃখজনক। সে রাজনীতি নিয়ে বিষয়ে সবসময় দেখি রাজনীতি সবসময় কথা বলে।
লাইভ চলছে
আমি দেখি সবসময় কথা বলে। দুই নম্বরি কথা হোক, যা কথা হোক সে তার ব্যাপার। ব্যক্তিগত সে বিষয়ে আমি আমি দেখব না আর কোনো ব্যক্তিগত মতামত করব না। সে করতে পারে তার তার হাতে ফোন আছে, তার নেট আছে। সে যা করতে পারে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা ইস্টবেঙ্গল ক্লাবকে ধরে, ধরে তার সমগ্র ইস্টবেঙ্গল ক্লাবকে যে এরকম বহিরাগত বা ভারতীয় নয় এমন ভাব দেখালো যে ভারতীয় নয়, সেটা খুব খারাপ। এটা খুবই খারাপ, খুব নিন্দনীয়। এই ঘটনা আমার মনে হয় ইমিডিয়েটলি ভিডিও ডিলিট করে ক্ষমা চাওয়া উচিত। তারপর যা আইনি সঙ্গত ব্যবস্থা হচ্ছে হবে সেটা পরবর্তী ব্যাপার। এ- এক্ষুনি দুঃখজনক মানে দুঃখিত হয়ে কমসে কম যদি মানুষের চামড়া গায়ে থাকে ওর, কমসে কম ও দুঃখিত হয়ে ক্ষমা চাওয়া উচিত। এটা আমার মনে হয়।
মোশাররফ ভাই, তুমি কি তুমি কি মনে করো শফিকুল ইসলামকে মানে ক্ষমা চাওয়া উচিত ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে? আনমিউট হয়ে গেছে, আনমিউট করে না, সাইলেন্ট হয়ে আছে দাদা।
তা তাহলে
সব জিনিসের ক্ষমা হয় না। এই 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 কথার জন্য ওর ওর বাধ্য করতে হবে, যা যা সিস্টেম আছে সে আইনে ফেলে ওর শাস্তি শাস্তি দেওয়া উচিত। এবং ইস্টবেঙ্গল ক্লাব আশা করি তার কর্মকর্তা যত ফ্যান্স আছে এটা নিয়ে সেটা লিগালি যা যা করার সেটা করবে, এটা করা উচিত। এই সবকিছুর ক্ষমা হয় না।
আর সৌরভ হালদার বলছেন জয় মোহনবাগান। হ্যাঁ, জয় মোহনবাগান অবশ্যই। শেখ রাজীব, শফিকুল ইসলামের জেল হবে না, ও বিজেপির দালাল। দেখো এখানে বিজেপি টিএমসিটা কোনো কথা নয়, কথাটা হচ্ছে আমরা খেলা নিয়ে কাজ, আমরা স্পোর্টস নিয়ে কাজ করি।
হ্যাঁ, খেলা নিয়ে কাজ করে, হ্যাঁ, একদম, একদম।
যে কোনো যে কোনো হ্যাঁ যে কোনো ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান খেলার মধ্যে একটা রাইভারি থাকে, মাঠে নব্বই মিনিট একে অপরকে ট্রোল করি। ইস্টবেঙ্গল সমর্থক যারা মোহনবাগানকে করে, মোহনবাগান যারা মোহামেডানকে করে, এটা হয়। তার মানে এই নয় যে কোনো একজন এসে আহ পুরো একটা লেগেসিকে আহ কুরুচিকর মন্তব্য করবে, সেটা তো মেনে নেওয়া যায় না। তার বিরুদ্ধে আজকের আমি এই আলোচনা, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। মোশাররফ ভাই আছেন, মোশাররফ ভাই অনেক ভালো কথা বলতে পারেন। হুম
হ্যাঁ, কি বলবো এবার বল।
হুম
আমি বললাম এর শাস্তি, এর কোনো এর কোনো ইয়ে নেই, ক্ষমা নাই, এর শাস্তি হওয়া উচিত আইনি ভাবে যা যা করার। নিশ্চয়ই ইস্টবেঙ্গল ক্লাব নেবে, তাদের ফ্যান্স ক্লাব নেবে, তাদের সমর্থকরা নেবে, নিচ্ছে। আর পুলিশেরও উচিত যদি লিগালি যা যা করার শাস্তি দেওয়ার সেটা দেওয়া। কোনো কিছু জিনিস আছে তার কোনো ক্ষমা নেই।
একেবারে একেবারে একেবারে। তো এর কোনো ক্ষমা নেই। তা মোশাররফ ভাই, তোমার অনেক সময়, তুমি আর কি থাকতে পারবে আমাদের সঙ্গে নাকি আমরা আর পাঁচ দু মিনিট হয়তো থাকবো?
না না, ধন্যবাদ, অনেক কিছু হয়েছে। আমি বলেছিলাম পাঁচ মিনিট থাকবো, তাও দশ মিনিট হয়ে গেছে।
ওকে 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 ঠিক আছে, বার হয়ে যাবে।
Thank you.
Thank you so much Mosharraf Hossain Rubel. তো পারভেজ ভাই, তুমি এই বিষয়টাকে নিয়ে মোটামুটি তুমি দুঃখজনক, দুঃখিত, তাই তো পারভেজ ভাই?
একদম। আমি আ অনেকে ভাবছে যে একটা চাঁচাছোলা, আমি চাই না কোনো এই ঘটনায় কেন্দ্র করে কোনো হিংসা হোক। আ আইনের পথে সবাই দেখা উচিত যেকোনো জিনিস। অনেকে ভাবছে যে আমি বলছি না কেন, বলা আমার উচিত নয়। কারণ আ সে হয়তো জা সে হয়তো মানুষের পর্যায়ে পড়ে না। আমিও জানোয়ার হয়ে তাকে আক্রমণ করবো এটা আমার মনে হয় আ সে ঠিক মানায় না।
না, না, আমরা আক্রমণ আমরা আক্রমণ কেন করবো?
আইনের পর্যায়ে যে যে বলেছে আর সে আইনের পর্যায়ে আইন দেখবে। তবে যা বলেছে এটা খুব খারাপ দিক। আ এটা আ আমার মনে হয় সরকার পক্ষ আ নি স- সৎ নিজে থেকে একটা তদন্ত করা উচিত এই বিষয়ে। আমার মনে হয় এটাই।
কেমন আছে দাদা? ভালো আছি জামশেদ ভাই। তো বিষয়টা এখানে আমরা শেষ করলাম। পারভেজ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিছু কাজ আছে, তোমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Mosharraf ভাই তিনিও ছিলেন, ওনাকেও ধন্যবাদ। শফিকুল ইসলাম ভাই, তুমি যেটা বলেছো সেটা অবশ্যই ক্ষমার অযোগ্য।
টাটা।
তোমার অনেক বড় চ্যানেল হতে পারে, অনেক সাবস্ক্রাইবার তোমার, মানে দশ লক্ষ সাবস্ক্রাইবার, সেখানে যে কথাগুলো বলবো অনেক ভাবনা চিন্তা করে বলে।
অযোগ্য।
একটা কোনো একটা ক্লাবের সেন্টিমেন্টকে তুমি যে আঘাত দিয়ে কথা বলো, এটা মানা যায় না শফিকুল ভাই।
একদম, একদম। একদম, একদম। সেটাই এখনো ওনার করা উচিত।
শেষ করলাম।
হুম, একদম।
হুম।
বাই। হুম।